Hello students, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো রয়েছো। তোমাদের ইতিহাস Practice set sixteen নিয়ে আজকে চলে এসেছি। তো দেখে নাও কী কী কোশ্চেন তোমাদের আসতে চলেছে। প্রথম কোশ্চেন দিচ্ছে, বামপন্থী পত্রিকার সম্পাদক ছিলেন উমেশচন্দ্র দত্ত, অপশন ক। আচ্ছা, নেক্সট একের দুইটা দেখো, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো বঙ্গভাষা প্রকাশিকা সভা, অপশন গ। একের তিন, ভারতমাতা চিত্রটি আঁকেন অবনীন্দ্রনাথ ঠাকুর, অপশন ক। একের চার, একা আন্দোলনের নেতা ছিলেন মাদারি পাসি, অপশন ক। একের পাঁচ, দীপালি সংঘ প্রতিষ্ঠা করেছিলেন লীলা নাগ ব্র্যাকেটে রায়, অপশন খ। একের ছয়, ভারতের লৌহমানব বলা হয় সর্দার বল্লভভাই প্যাটেলকে, অপশন খ। একের সাত, এ ট্রেন টু পাকিস্তান লিখেছেন খুশবন্ত সিং, অপশন গ। একের আট, সতীদাহ প্রথা রদ হয় আটশো উনত্রিশ খ্রিস্টাব্দে, অপশন খ। একের নয়, কোল বিদ্রোহ অনুষ্ঠিত হয়েছিল রাঁচিতে, অপশন ঘ। একের দশ, ভাব বাংলা ভাষার প্রথম ছাপা বই হল a grammar of the Bengal language, option খ। একের এগারো, বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন যুক্তপ্রদেশে, অপশন খ। একের বারো, দলিতদের হরিজন আখ্যা দিয়েছিলেন গান্ধীজি, অপশন গ। একের তেরো, সন্ন্যাসী ফকির বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন দেবী চৌধুরানী, অপশন গ। একের চোদ্দো, বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয় আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে, অপশন গ। একের পনেরো, হুল কথার অর্থ হল বিদ্রোহ, অপশন ঘ। একের ষোলো, হিন্দু মেলার সম্পাদক ছিলেন গগনেন্দ্রনাথ ঠাকুর, অপশন খ। একের সতেরো, প্রথম সরকারি শিক্ষা কমিশন মানে হান্টার কমিশন গঠিত হয় আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে, অপশন গ। নিষিদ্ধ শহর বলা হয় লাসাকে, অপশন ক। একের উনিশ, বাঙালি পরিচালিত প্রথম বাংলা সংবাদপত্র হল সমাচার দর্পণ, অপশন ক। একের কুড়ি, দিগদর্শনের সম্পাদক ছিলেন জন ক্লার্ক, অপশন ঘ। আচ্ছা, নেক্সট দেখো, বাংলায় কোন শতককে নবজাগরণের শতক বলা হয়? উনিশ শতককে, উনিশ শতককে। নেক্সট, উলগুলান বলতে কি বোঝো বা বোঝায়? ভয়ঙ্কর বিশৃঙ্খলা, ঠিক আছে। নেক্সট, মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? হরিচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর, ঠিক আছে। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম চিত্রিত গ্রন্থের নাম লেখো। অন্নদা মঙ্গল, ঠিক আছে, নেক্সট চলে এসো ঠিক ভুল নির্ণয়। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা এম এ ছিলেন কাদম্বিনী বসু ব্র্যাকেটে গাঙ্গুলি, কখনোই না, চন্দ্রমুখী বসু ছিলেন। শ্রীরামকৃষ্ণ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন, কখনোই না, ভুল, স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠা করেছিলেন। ফরাজি একটি প্রাচীন উপজাতির নাম, ভুল। ভারতে কামান প্রথম ব্যবহৃত হয় পলাশির যুদ্ধে, কখনোই না, ভুল। নেক্সট চলে এসো ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলানো। রশিদ আলী, আজাদ হিন্দ ফৌজ, কালীপ্রসন্ন সিংহ, হুতোম প্যাঁচার নকশা, নবগোপাল মিত্র, হিন্দু মেলা, কেশবচন্দ্র সেন, নববিধান। আচ্ছা, এবার তোমরা জানো যে আমরা বলেছিলাম তোমাদেরকে যে একটা শর্ট ভিডিও বা একটা ব্রড ভিডিওর মাধ্যমে আমরা তোমাদের ম্যাপ পয়েন্টিংয়ের সাজেশন দিয়ে দেবো, কিন্তু ম্যাপ পয়েন্টিং এখন আমরা করাচ্ছি না, এটা স্কিপ করে যাচ্ছি। দুয়ের পাঁচের এক মানে ব্যাখ্যা বিবৃতিতে চলে আসছি। একা আন্দোলন সংগঠিত হয়েছিল উত্তরপ্রদেশে, কেন? কারণ এটি ছিল একটি কৃষক আন্দোলন। ব্যাখ্যা দুই, দুয়ের পাঁচের দুই, ভারতের নারীরা জাতীয় আন্দোলনে প্রথম অংশ নিয়েছিল বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময়, কেন? কারণ তারা বিদেশি দ্রব্য বর্জন করতে চেয়েছিল। ব্যাখ্যা তিন, দুয়ের পাঁচের তিন বিবৃতি, সরলাদেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিলেন, কেন? স্বদেশি পণ্য বিক্রির জন্য। ব্যাখ্যা তিন, দুয়ের পাঁচের চার বিবৃতি, স্বামী বিবেকানন্দ বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন, কেন? কারণ তার উদ্দেশ্য ছিল স্বদেশিকতা প্রচার করা। ব্যাখ্যা তিন হবে রাইট অ্যান্সার। তাহলে এই ছিল তোমাদের ইতিহাস প্র্যাকটিস সেট সম্পূর্ণ সলিউশন। যেখানে যাদের প্রবলেম হচ্ছে তারা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাও, এবং যারা চাইছো যে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাও তাদেরকে বলে রাখি যে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক কিন্তু চ্যানেলের ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, লিঙ্কে ক্লিক করে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে প্র্যাকটিস সেট সেভেন্টিনে, তখন পর্যন্ত টাটা।